इसमें पूरा खाने पीने का सामान, आपका कैंपिंग होता है, तो अप एंड डाउन करने के लिए नारायणपुरम से होकर जाना पड़ता है।
चलो बस चलो, कहाँ को चलना है?
Hi, welcome back to my channel Eshikaz Creation. হ্যাঁ জানি বদ্রীনাথের ব্লগটা একটু লেট হয়ে গেল আসতে, আসলে এত ক্লিপ নেওয়া হয়েছে, এডিটিং করতে একটু টাইম লাগে। যাই হোক, আজকের ডেটটা ছিল তেরোই মে, মানে আমরা বারোই মে কেদারনাথ যাত্রা করে ফিরেছিলাম। আমরা ভেবেছিলাম আমরা হয়তো আর বদ্রীনাথ যেতে পারবো না, কারণ আমাদের শরীরে এক ফোঁটাও আর শক্তি ছিল না, সবাই অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু তারপর আমরা ডিসিশন নেই যে না, আমরা বদ্রীনাথে যাব, কারণ এত দূর এসেছি, বদ্রীনাথ দর্শন করে তারপরেই বাড়ি ফিরবো। যাই হোক, সেই ভেবেই আমরা আবার সকালবেলা বেরিয়ে পড়েছি তেরো তারিখ সকালবেলা। তারপর রাস্তায় দাঁড়িয়ে আমরা একটু সকালবেলা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার চলতে শুরু করি। এখন আমাদেরকে যেতে হবে ছ সাত ঘন্টা জার্নি, মানে শরীরের অবস্থা এমনিই খারাপ, তারপরে এত জার্নি। যাই হোক, তাও মুখে হাসি নিয়ে ভগবানের কাছে যাচ্ছিলাম আমরা। আর আজকে সিনারিটা আরও সুন্দর লাগছিল, বদ্রীনাথের রাস্তাটা এত ভালো ছিল। তারপরে আমরা একটা জায়গা দেখে দাঁড়াই, এখানে কিছু ভিডিও ক্লিক করি আমরা। আসলে আমাদের শরীরে আজকে কারোরই জোর নেই, জার্নি করতে আর কারোরই ভালো লাগছে না, তাই আমরা দাঁড়াতে দাঁড়াতে গিয়েছিলাম অনেক জায়গায়। এই যে তারপরে গাড়িতে সবাই ঘুমোচ্ছিল, একমাত্র আমি জেগেছিলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই ক্লিপটা। আসলে সবাই ক্লান্ত, সবার শরীর খুবই ক্লান্ত ছিল, তাই সবাই ঘুমিয়ে পড়েছিল, একমাত্র আমি জেগেছিলাম। যাই হোক, তারপরে আমরা অনেকটা চলে এসেছিলাম, হাফ রাস্তা চলে এসেছি। তারপর আমরা এই মন্দিরটাতে দাঁড়িয়েছিলাম, মানে বদ্রীনাথ যাওয়ার আগে সবাই এই মন্দিরটাতে দাঁড়িয়ে পুজো দিচ্ছিল, তো আমরাও এখানে দাঁড়িয়েছিলাম, পুজো দিয়েছিলাম। মন্দিরটার নাম ঠিক আমার মনে নেই, ভুলে গিয়েছি। যাই হোক, তারপর আমরা এখানে কিছু ফটো ভিডিও তুলি, আমি কিছু ভিডিও নিয়েছিলাম এখানে। এই তো আমরা বদ্রীনাথের বেশ কাছাকাছি চলে এসেছি। আর দেখো রাস্তাগুলো এত সুন্দর ছিল, একদম ছবির মতো ছিল চারিদিক। এই তো আমরা চলে এসেছি বদ্রীনাথে। আর এসে এখানে বেশ ঠান্ডা লাগছিল, বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো এখন আমরা যাব মন্দিরের দিকে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছিল বদ্রীনাথ মন্দির। তারপর আমরা মন্দিরের ভেতরে যাওয়ার জন্য যাচ্ছিলাম, এই লাইন দিয়ে যেতে হবে। তারপর আমরা কিছুক্ষণ লাইনেও দাঁড়িয়েছিলাম। এখন যাব আমরা মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে অ্যাজ ইউজুয়াল সব জায়গায় নিয়ম এটা, ফোন অ্যালাউ নেই, তো আমি মন্দিরের ভেতরটা ভিডিও আর করতে পারিনি, তবে বাইরেটা নিয়েছি।
তো আমরা এখন মন্দির ভিতরে ঢুকছি, আর ঢোকার আগে এই ঘন্টাতে ঘন্টা বাজালে বলা হয় সেটা শুভ, তাই বাবা আমাকে কোলে তুলে নিয়েছিল আর আমি ঘন্টাটা বাজিয়েছিলাম। যাই হোক, তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকি, দর্শন করি নারায়ণকে। আর বদ্রীনাথ হলো নারায়ণ মন্দির, তোমরা হয়তো সবাই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি, বদ্রীনাথ হলো বিষ্ণু মন্দির। আর এই হলো সেই উষ্ণ প্রস্রবণ, মানে বলা হয় এখানে স্নান করলে সমস্ত স্কিন প্রবলেম দূর হয়ে যায়। যাই হোক, আমাদের দর্শন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আর একটা জায়গায়। এটা হলো খুব ফেমাস একটা জায়গা, এটা হলো সেই রাস্তা, রাস্তাটা একটু ভয়ঙ্কর ছিল। যাই হোক, আমরা যাচ্ছিলাম ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ মানাগাঁওতে।
फर्स्ट गाँव
पहले लास्ट था,
पहले लास्ट था, चाइना बॉर्डर है ना।
তো এটা ছিল ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ মানাগাঁও, মানে এটা আগে লাস্ট ভিলেজ ছিল, কিন্তু মোদিজি তারপর এটাকে ফার্স্ট ভিলেজ বানিয়ে দিয়েছে। মানে এটা সম্পর্কে অনেক হিস্টোরিক্যাল গল্প আছে, তোমরা হয়তো জানো, আমি পুরোপুরি জানতাম না, তবে এখানকার স্থানীয় লোকেদের কাছে শুনেছি সব কিছুই। তোমরা যদি জানতে চাও মানাগাঁওয়ের হিস্ট্রি সম্পর্কে, আমি তোমাদের একটা অন্য ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে তো সব কিছু শেয়ার করা পসিবল না। আর এই হলো সেই সরস্বতী নদী, মানে যেটা একমাত্র মানাগাঁও থেকেই দেখা যায় বলা হয়। তারপরে সরস্বতী নদী পাতালে গিয়ে মিশে গিয়েছে, কারণ সরস্বতী নদীর উপর একটা অভিশাপ ছিল। আর বলা হয় মহাভারত এখানেই লেখা হয়েছে, আর পঞ্চপাণ্ডব এখান থেকেই স্বর্গযাত্রা শুরু করেছিলেন, মানে এখান থেকে তারা স্বর্গে চলে গিয়েছিলেন।
व्यास मुनि की गुफा में बोलते हैं, व्यास मुनि मुंह से नहीं दिमाग से, और इस गुफा में लिखा था महाभारत, श्रीमद् भागवत, वेद पुराण जो है, जो भी है सब यही लिखा गया था इस गुफा में।
अच्छा अच्छा।
ऐसा गांव है जिसमें जो है हम एक दिन तपस्या करते हैं तो दस हजार साल के बराबर तपस्या का फल मिलता है।
इसीलिए
और यहाँ आने का मतलब है कि हम स्वर्ग में कहीं ना कहीं अपना पैर रख चुके हैं।
তো গল্পগুলো শুনছিলাম এই গ্রামের সম্পর্কে, আর গায়ে একটা কেমন যেন কাটা দিয়ে উঠছিল, একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল। আর এখানে রয়েছে ইন্ডিয়ার ফার্স্ট টি শপ, মানে প্রথম চায়ের দোকান ছিল এটা। তো আমরা সেখানে প্রথম চায়ের দোকান বলে কথা, একটু সেখানকার চা আমরা টেস্ট করি ইন্ডিয়ার ফার্স্ট টি শপ থেকে। মানে একটা অদ্ভুত রকমের শক্তি আছে এই গ্রামে, মানে আমি এইটুকু বলতে পারি, তোমরা যদি এখানে আসো তোমরা পস্তাবে না, তোমরা আমি বলতে পারি একবার হলেও এইখানটায় আসো। তারপরে আমরা এখানকার স্থানীয় লোকেদের সাথে কিছু গল্প করি, এখানকার হিস্ট্রি সম্পর্কে জানি, শুনে আরও মনটা ভালো হয়ে গিয়েছিল। অনেক কিছু জানতে পারলাম এখানে এসে, অনেক কিছু শিখলাম। তারপরে সন্ধে হয়ে গিয়েছিল।
इसी को भीमपुल के नाम से जानते हैं।
भी चल रहा है
जी। पांडवों में सिर्फ धर्मराज युधिष्ठिर सहसरी स्वर्ग गए। यहाँ से पच्चीस किलोमीटर का ट्रैक है जहाँ से युधिष्ठिर स्वर्ग गया ना, बाकी सभी का मोक्ष मिल जाता है।
इधर से जहाँ से युधिष्ठिर स्वर्ग गया, पच्चीस किलोमीटर जाना है, पच्चीस किलोमीटर आना है। तो आने जाने में पाँच दिन का ट्रैक लगता है। ये ट्रैक करवाता हूँ मैं, पाँच छः दिन लगते हैं। इसमें पूरा खाने पीने का सामान, आपका कैंपिंग होता है। तो अप एंड डाउन करने के लिए नारायणपुरा से होकर जाना पड़ता है।
स्वर्ग में जाने के लिए।
चलो भाई चलो, कहाँ को चलना है?
पे ये है ना, सरस्वती रिवर का ओरिजिन है। ऑल इंडिया में आपको सरस्वती नदी यहीं देखने को मिलेगी, सरस्वती माता का जन्म स्थान है।
हाँ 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 हाँ
और ये सिंगल स्टोन है, भीम पुल। इधर से आ जाइए, स्टोन देख रहे हैं ना आप, ये भीम का पुल है।
हाँ हाँ हाँ। अच्छा अच्छा।
महाभारत युद्ध के पश्चात जब गांधारी का श्राप लगता है यादव वंश को, पांच पांडव द्रौपदी स्वर्गारोहणी की यात्रा करते हैं और यहाँ आने पर सरस्वती रिवर के फोर्स को देखकर द्रौपदी डरती है। तो भीम ने सिंगल ये सिंगल स्टोन रखा था, ये सिंगल स्टोन ही भीम पुल के नाम से फेमस हुआ। आगे चल चलकर।
তো তারপর আমরা অনেক গল্প শুনি গ্রাম সম্পর্কে। এখন রাত হয়ে গেছে, আমরা এখন ফিরছি। চলো দেখা করছি কালকে সকালে। কালকে তো ভিডিওটা ওখানেই এন্ড করেছিলাম, এটা হলো নেক্সট মর্নিংয়ের ক্লিপ। আমরা আজকে চলে যাচ্ছি, মানে আমাদের আজকে লাস্ট ডে উত্তরাখণ্ডে, আজকে আমরা বাড়ি ফিরছি। তাই আমরা পাথরে সবাই আমাদের নাম লিখে গিয়েছিলাম, কারণ এসেছিলাম এটাই একটা স্মৃতি, যদি আবার কখনো আসতে পারি তাহলে আবার লিখে যাব এসে। যাই হোক, আজকে শেষ দিন, একটু সবারই একটু ইমোশনাল ফিল হচ্ছিল, কারণ ফিরতে মন চায় না। এত সুন্দর জায়গায় এসেছি, এত কিছু জানতে পারলাম, এত কিছু দেখতে পারলাম, দেবভূমি থেকে চলে যেতে কারই ভালো লাগে। যাই হোক, আমরা রওনা দিয়ে দিয়েছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি হরিদ্বারে সারাদিনের জার্নি করে। চলো তাহলে শেষ করছি এখানে এই ভিডিওটা। অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি। Bye bye Uttarakhand.